হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। ভিডিও শুরুতে একটা কথা বলি, ভাইয়ারা পাইকারি দামে সব কালেকশন দিয়ে থাকে। যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন বা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন সবাই কিন্তু ভাইয়াদের এখান থেকে কাপড় নিতে পারেন। একদম যেটা কম প্রাইস এর আপনারা কিন্তু গজ কাপড় নিয়ে শুরু করতে পারবেন ব্যবসা। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদম থাকতেছে একদম নেটের ভেতরে একদম অফার মূল্য একটা কাপড় থাকবে, একদম ধামাকা অফার, একদম ইন্ডিয়ান কালেকশন বস, একদম নতুন মাল ইনটেক, একদম ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করছে,
খুবই সুন্দর দেখেন, মানে এটা কি বহরটা কেমন ভাইয়া?
নতুন একদম আপডেট মাল, আড়াই হাত বহর, একদম ফুললি ফুল আড়াই হাত, মানে ইন্ডিয়ান মানে আড়াই হাত বহর, হ্যাঁ, আর চায়না হলে 3.5 হাত বহর,
ফুল আড়াই হাত বহর। আচ্ছা, এবং খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জরি নাই।
একদম ডলারে আর সুতার কাজ, কোনো জড়ি নাই এই কাপড়ে।
আচ্ছা, যা দেখবেন সেটাই পাবেন, পুরাটা জুড়ে কাজ দেখেন।
এগুলো সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন সবকিছু তৈরি করতে পারবেন, মানে মূলত শাড়ির জন্য আর কি অনেক সুন্দর হবে। আড়াই হাত বড় কাপড় তো শাড়ির জন্য বেশি চলে। দেখেন আমি শাড়ির মতো করে ধরে দেখাই, নেটটাও একদম সফট নেট, শাড়ি করলে কুচিগুলো অনেক ভালো হবে তৈরি হবে। 6 গজ নেট শাড়ি মাত্র 120 টাকা গজ, জি একদম ভাইরাল রেট, ধামাকা অফার,
এটা গজ 120 টাকা। আচ্ছা, 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর লালটা, দেখেন আরো অনেক সুন্দর, একদম
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
এই যে বহর কিন্তু ফুল আড়াই হাত দেখেন।
এই যে কালার দেখেন অলিভ কালার, ফুল আড়াই হাত বহর একদম 6 গজ, হ্যাঁ জামা ওড়না 5 গজ
শাড়ি করলে 6 গজ হলে হবে, জামা ওড়না করলে 5 গজ। এবং ব্যবসার জন্য যদি কেউ নিতে চান আপনারা নিতে পারেন।
নিতে পারবেন, সমস্যা নাই।
এগুলোর সাথে ফলস যেগুলো দেয় সেগুলো হচ্ছে 80 টাকা পার গজ। অনেক সুন্দর দেখেন, কাজ এবং কাজের কোয়ালিটি সবই কিন্তু খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর কালার, কাজগুলা দেখেন অনেক সুন্দর ফিনিশিং কাজের।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
ভিডিওর মাঝে কিন্তু সবগুলো কিন্তু একই ডিজাইন না, যেমন এই যে ডিজাইনটা চেঞ্জ, আবার এই যে এই পেঁয়াজ কালারের ভিতরে এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ সেম কালারই আলাদা আলাদা ডিজাইন।
ডিজাইন মানে সেম কালারের আলাদা আলাদা ডিজাইন আছে, সবই 120। যা নেবেন এই ভিডিও থেকে সবই থাকছে 120 টাকা পার গজ। দ্রুত অর্ডার করবেন,
এই যে ব্ল্যাক কালার, এটাও দেখেন 120 টাকা গজ।
অনলি 120।
এগুলো কালার নেটের ভিতরে খুবই কম পাওয়া যায়।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন,
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, যার যতটুকু ইচ্ছা প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে। এই যে হলুদ কালারটা দেখেন,
মাত্র 120, একদম ভাইরাল রেট, কেউ মিস করবেন এই কারণে।
অনলি 120।
দেখেন কত সুন্দর কাজগুলো দেখেন, একদম সফট নেট, যেটাই বানান অনেক সুন্দর হবে, পুরো আরাম পাবে,
120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
মিস করলেই ভুল করবেন,
কালারগুলো দেখেন, অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো কিন্তু সেম দাম থাকবে।
সেম দাম থাকবে একদম।
সবগুলো কিন্তু সেম দাম থাকছে এবং দামটা যেহেতু কম থাকছে আপনারা দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।